হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব ঝাল ঝাল আলু দিয়ে মুরগির মাংস ভুনা। ভীষণ মজার একটা রেসিপি, কিন্তু আমি কিভাবে ঝাল ঝাল মুরগির মাংস রান্না করছি সেটা রেসিপিটা যদি একবার ফলো করে রান্না করেন, সত্যি বলছি বারবার খেতে মন যাবে। তো এদিকে কিন্তু প্রথমে আমি মুরগির মাংসগুলো নিয়ে নিলাম। মুরগির মাংসগুলোকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে কিন্তু আমি একটু ঝাল ঝালভাবে রান্না করব এই মুরগির মাংসটা। খেতে কিন্তু ভীষণই মজা হয়েছিল। তো শুরু করা যায়। তো এদিকে কিন্তু মাংসগুলোকে আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কি করব, চুলায় বসিয়ে দেব। এর মধ্যেই চুলায় কিন্তু আমি একটা পেন বসিয়ে দিয়েছি। পেনটাকে আমি বেশ গরম করে পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। আর মাংসর মধ্যে একটু তেলটা বেশি দিবেন, বিশেষ করে মুরগির মাংসতে একটু তেলটা একটু বেশি দিলাম। তেলটা একটু বেশি দিয়ে এর মধ্যেই আমি এলাচি, দারচিনি আর তেজপাতা অ্যাড করে দিলাম। চার টুকরো এলাচি, চার টুকরো দারচিনি আর দুটো তেজপাতাকে মাঝখান দিয়ে ছিঁড়ে আমি কিন্তু অ্যাড করে দিয়ে দুই থেকে তিন সেকেন্ড ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে চুলা আঁচটাকে আমি মিডিয়াম টু লোতে রেখে এর মধ্যে এখন আমি দুই কাপের মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজ অ্যাড করে পেঁয়াজটাকেও আমি কি করব, এই তেলের সাথে ভেজে নেব, একটু ব্রাউন কালার করে নেব। তো এদিকে কিন্তু পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিচ্ছি চুলা আঁচটাকে মিডিয়াম রেখে। তো এদিকে কিন্তু পেঁয়াজটা আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এর মধ্যেই এখন আমি কিছু উপকরণ অ্যাড করে দেব। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো আদা বাটা, এক চামচের মতো রসুন বাটা, এক চামচের মতো জিরা বাটা। আমি কিন্তু চামচটা একটু বেশি মানে বেশি করে একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা অ্যাড করেছি, মানে এক চামচ ভরে। তো এদিকে কিন্তু আদা, রসুন, জিরা দেওয়ার পর এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দেওয়ার পর এর মধ্যেই এক দুই চামচের মতো আমি লাল মরিচের গুঁড়ো অ্যাড করলাম, এক চামচের মতো হলুদের গুঁড়ো অ্যাড করলাম। এখন আমি মশলাটাকে একটু ভাজা ভাজা মানে কষিয়ে নিচ্ছি দেখেন এই তেলের মধ্যে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, কারণ মশলাটা কিন্তু আমার কষানো লাগবে তাই। আর লবণটা আমি পরিমাণ মতো দিয়েছি, পরে আবার আমি অ্যাড করব লবণ। তাই কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে এখন পরিমাণ মতো পানি অ্যাড করে আমি চুলা আঁচটাকে কী করব, হাই হিটে করে মশলাটাকে একটু কষিয়ে নেব।
এই পর্যায়ে কিন্তু মশলাটাকে আমি অনেকটা কষিয়ে নিয়েছি। দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে, তাই না? তো এখানে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যেই এখন আমি অ্যাড করে দেব আগে থাকতে যে মাংসগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই মুরগির মাংসগুলো আমি অ্যাড করে দিব। তো মুরগির মাংসগুলো কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। তো মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। দেখেন মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মাংসটাকে কি করব, কষিয়ে নেব। একটু সময় করে কিন্তু মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো ভালো করে মাংসের সাথে কিন্তু মশলাটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যেই আমি চারটা থেকে পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। সাথে দিলাম দুটো টমেটো, পাতলা পাতলা করে স্লাইস করে কেটে দিয়েছি, দুটো পাকা পাকা টমেটো অ্যাড করে দিলাম। অ্যাড করে আমি আবারও কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি। টমেটোটা কিন্তু আমি সাথেই অ্যাড করেছি, তাহলে দেখবেন মাংসটার সাথে মিশে যাবে। এর জন্য কিন্তু মাংসর সাথেই আমি টমেটোটাকে অ্যাড করে ভালো করে কষে নিচ্ছি। আর টমেটোটা যদি একটু গলে যায় খেতে কিন্তু ভীষণই মজা লাগবে, একবারে মাখো মাখো হবে। তো এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর কিন্তু ফিরে আসছি। তো পাঁচ মিনিট পর ফিরে এসে দেখছি আমার কিন্তু অনেকটা কষিয়ে নিচ্ছি। দেখেন কষিয়ে নিচ্ছি, আর মাঝে সাঝে কিন্তু আমি একটু নেড়ে দিচ্ছি। আমার কিন্তু মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে, কারণ টমেটোর কারণে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। দেখেন তো আমি কিন্তু একটু নেড়ে চেড়ে কিন্তু ভালো মতো কী করছি, কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি কিন্তু এ পর্যায়ে কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। তো তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই পর্যায়ে কিন্তু ভালো করে কষিয়ে নিলাম আমি। দেখেন কষিয়ে নেওয়ার পর আবারও কিন্তু ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখছি। তো একটু পানিটাকে আমি হালকা করে একটু শুকিয়ে নিব তাই। তো আমি কিন্তু আবারও দুই মিনিট পর ফিরে আসলাম। দুই মিনিট পর ফিরে এসে আমি মাংসটা কিন্তু আবারও অনেকটা আমার কষানো হয়ে গেছে। দেখেন দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি অনেকটা কষিয়ে নিয়েছি, তাও এখনও অনেকটা পানি আছে, তাই না? এখন আমি কি করব, পরিমাণ মতো পানি মানে ঝোল অ্যাড করে দিব। কারণ আমি পরিমাণ মতো ঝোল অ্যাড করে এর মধ্যে আমি আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলো দিয়ে আমি আবারও কিন্তু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি পানি অ্যাড করে দিব। এর সাথে আমার মাংসটা আলুটা দোনোটাই কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
তো আলুটা দেওয়ার পর আমি ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। মাংসের সাথে মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু এর মধ্যে গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানি অ্যাড করে এখন আমি কি করব, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন, ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবার আমি ঢাকনা দিয়ে আবারও ঢাকনা দিয়ে আমি তিন থেকে চার মিনিট হাই হিটে রান্না করে নিব। তো এই পর্যায়ে কিন্তু ভালো করে আমি মাংসটার সাথে আলুটাকে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো আমি তিন থেকে চার মিনিট পর কিন্তু ফিরে আসছি। তো এর পর্যায়ে আমি তিন থেকে চার মিনিট পর ফিরে এসে দেখছি আমার আলুটা আর মাংসটা সিদ্ধ হয়েছে কি না। আমার আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু একটু সামনে থেকে দেখাচ্ছি। আর মাংসটাও কিন্তু হয়ে গেছে। এটা ব্রয়লার মুরগি হতে কিন্তু সময় লাগবে না। তো ঝাল ঝাল আলু দিয়ে মাংস কষা কষা খেতে কিন্তু ভীষণই মজা লাগে, তাই না? তো একটু পানি আছে দেখে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি আবারও কিন্তু একটু রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু ঢাকনা উঠে আমি আর কিন্তু ঢাকনা দিয়ে ঢাকবো না। এখন আমি কি করব, এর মধ্যেই আমি ভালো করে মিশিয়ে নিয়ে দেখছি আমার আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। তো এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করবেন। আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আমার আজকে ব্রয়লার মুরগির ঝাল ঝাল কষা মাংসটা কেমন হয়েছে। তো মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে। এর মধ্যেই আমি জিরার ফাঁকি অ্যাড করে দিলাম। দুই চামচের মতো আমি জিরা ফাঁকি করে অ্যাড করে দিচ্ছি। জিরার ফাঁকি দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে। তো জিরার ফাঁকি দিয়ে আমি আবারও কিন্তু ভালো করে মিশিয়ে আবার হাই হিটে দুই থেকে তিন মিনিট রান্না করে নিলেই কিন্তু আমার তরকারিটা পারফেক্টলি হয়ে গেছে। একটু মাখো মাখো থাকবে, খেতে কিন্তু ভীষণই মজা লাগে। এই তরকারিটার সাথে কিন্তু রুটি, পরোটা বা লুচি আর গরম ভাতের সাথে কিন্তু একবারে জমে যাবে। তো দেখেন আমি এ পর্যায়ে কিন্তু জিরার ফাঁকি দিয়ে দুই মিনিট রান্না করে হাই হিটে চুলার আঁচটাকে আমি বন্ধ করে দিয়েছি। দেখেন ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আরেকটু কমে যাবে। এখন আমি কি করব, সুন্দর মতো পরিবেশন করে নেব। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ভীষণই মজা হয়েছে। আমরা মাংস কিন্তু সবাই পছন্দ করি, তাই না? যে এভাবে যদি একবার রান্না করে খান, সত্যি বলছি বড় ছোট ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। তো আমি কিন্তু এই পর্যায়ে সুন্দর মতো কী করছি, পরিবেশন করে নিচ্ছি। ঝাল ঝাল মাংস কষা খেতে কিন্তু ভীষণ মজা, তাই না? এই যে কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। দেখে দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ভীষণই মজা। তো আমার রেসিপিটা আশা করি আজকে খুবই ভালো লেগেছে। তো এদিকে কিন্তু আমি সুন্দর মতো পরিবেশন করে নিলাম। তো আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।